Quran কে বুঝে পড়লে সকল কিছুই যাবে জানা, জীবনের সব কাজের অর্থ পেতে Quran করো গবেষণা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। আজকে আপনাদের সামনে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হলো ঈমান থাকলেই জান্নাত পাওয়া যাবে, বর্ণনা সম্বলিত হাদিসের পর্যালোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আমাদের আলোচক রয়েছেন তিনজন আলোচক আমাদের বৈঠকে আলোচনা করবেন। তার ভিতরে আমার বাম পাশে যিনি রয়েছেন দেশের পতিত যশা আলেম বিশিষ্ট বক্তা হযরত মাওলানা মোল্লা হুসাইন বিন আমজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যেটি অত্যন্ত সেন্সিটিভ একটি বিষয়। ঈমান থাকলেই জান্নাত পাওয়া যাবে, এই বিষয়টি নিয়ে আমরা আজকে আপনাদের সামনে আলোচনা করব। আমাদের সমাজে প্রচলিত আছে যে ঈমান থাকলেই জান্নাত পাওয়া যাবে, সরিষার দানা পরিমাণ যদি ঈমান থাকে সেও একদিন একদিন জান্নাতে যাবে, আমলের প্রয়োজন নাই। এই ধরনের কথা আমাদের সমাজে চালু আছে। আমরা এই হাদিসগুলো নিয়ে আমরা পর্যালোচনা করতে চাই। আজকে যিনি আমাদের সামনে প্রথম আলোচনা করবেন, জান্নাত পেতে হলে ব্যক্তির শুধুমাত্র ঈমান নয় বরং যথাযথ আমলও থাকতে হবে। Quran এর আলোকে বিষয়টি স্পষ্টভাবে আমরা আলোচনা শুনতে চাই। আজকের বিশেষ আলোচক হযরত মাওলানা মোল্লা হোসাইন বিন আমজাদ।
জি আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমাদের আজকের এই আলোচনা অনুষ্ঠানের সুপ্রিয় উপস্থাপক বিশিষ্ট আলেমে দ্বীন ডক্টর মাওলানা গোলাম মোর্শেদ সাহেব, তিনি জানতে চেয়েছেন আসলে যে আমরা যে কথা আমাদের সমাজে প্রচলিত আছে এবং আমরা যেটা ব্যাপকভাবে ধারণ করেছি সেটা হলো যে ঈমান যদি একবার আনা যায়, ঈমানদার হওয়া যায়, তাহলে এরপর আমাদের কর্মটা কি হলো সেটা বিবেচ্য বিষয় না, একদিন একদিন আমরা জান্নাতে যাবই যাবো, এরকম একটা চিন্তা চেতনা আমরা লালন করতেছি এবং সেভাবে আমাদের সমাজটা পরিচালিত। তো এই বিষয়টা আমরা আসলে সিদ্ধান্ত দিব না, সিদ্ধান্ত তো আসবে Quran সুন্নাহ থেকে। Quran এবং সুন্নাহ কি বলে এবং আমরা আমাদের আল্লাহ প্রত্যেককেই জন্মগত একটা ভিত্তি জ্ঞান দিয়েছেন, আমাদের বিবেক, আকল বা কমন সেন্স, কাণ্ডজ্ঞান বলি যেটাকে, আমরা এর মাধ্যমে একটু যাচাই করবো যে আল্লাহ কি বলতে চাচ্ছেন, নবীজি কি বললেন এবং আমরা আসলে কি বুঝলাম এবং কিভাবে সমাজ পরিচালিত হচ্ছে, বিষয়টা আমরা পরিষ্কার হতে পারবো এবং বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে জান্নাত দেওয়ার বিষয়টা কেন আসতেছে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের মাধ্যমে জানান, ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা আখিরাতের ময়দানে হিসাবের ময়দানে হিসাবের পর যারা জাহান্নাম থেকে বেঁচে যাওয়ার সনদ পাবে এবং জান্নাতে যাওয়ার প্রবেশ অধিকার লাভ করবে, এরাই সফল। তাহলে আমরা যদি প্রকৃতপক্ষে চূড়ান্তভাবে সফল হতে চাই তাহলে আমাদের জান্নাতে যাওয়াটা খুবই জরুরি।
তাহলে এক্ষেত্রে আমরা দেখব যে আল্লাহ তাআলা জান্নাত যাওয়ার ব্যাপারে কি শর্ত রেখেছেন। আমাদের এই বিষয়টি যে জান্নাতে যাওয়ার জন্য শুধু ঈমানই যথেষ্ট না, তার সাথে আমল লাগবে এবং অন্যান্য কোনো কিছু রিলেটেড আছে কিনা, এটা বোঝার জন্য আমাদের যে আয়াতগুলো এবং তার বক্তব্যগুলো আমাদের মাথায় রাখতে হবে। সেটা আমরা প্রথমেই সূরা আনআমের 157 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে তথ্য দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন ফামান আযলামু মিম্মান কাযযাবা বিআয়াতিল্লাহ ওয়া সাদাফা আনহা। যে বা যারা ওই ব্যক্তির চেয়ে আর জালিম কে হতে পারে, মানে সবচেয়ে বড় জালিম হলো ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার আয়াত সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা বক্তব্য দেয়, মিথ্যা বা বানোয়াটি কথা বলে এবং তা থেকে মুখ ফিরিয়ে নেয়। ওয়া সাদাফা আনহা। আল্লাহ তাআলা বলতেছেন সানাজিয়াল্লাযীনা ইয়াসদিফুনা আন আয়াতিনা সুআল আযাবি বিমা কানু ইয়াসদিফুন। এবং যারা এই ধারণা পোষণ করবে বা আল্লাহ তাআলার আয়াত থেকে মুখ ফিরিয়ে নিবে, আল্লাহ তাআলার আয়াত থেকে তারা মিথ্যা প্রতিপন্ন করবে এবং আল্লাহর আয়াতের বক্তব্য গ্রহণ করতে চাইবে না অন্য যে কোনো অজুহাতে, আল্লাহ তাআলা বলতেছেন এর জন্য তাদেরকে প্রতিদান হিসেবে ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে, খুবই মর্মদন্ত শাস্তি, সুআল আযাব বলে মর্মদন্ত শাস্তি দেওয়া হবে। তাহলে আমাদের এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে কোনো মতভেদ, মানে কোনো মানুষের তার মন্তব্য, তার মতামতকে প্রাধান্য দিতে গিয়ে যেন আল্লাহর আয়াতের অস্বীকার না হয়, এটা আমাদের এক নম্বর মনে রাখতে হবে। দুই নম্বর হলো আল্লাহ তাআলা ফাআলুল লিমা ইউরিদ ওয়া মা ইয়াফআলু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, তিনি যা ইচ্ছা তাই সিদ্ধান্ত নিতে পারেন। বিষয়টা কি আসলে এরকম? এরকম না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে বা অন্যান্য আসমানি কিতাবের মাধ্যমে যে সমস্ত বিষয় আমাদের তথ্য দিয়েছেন, আমাদেরকে মেসেজ করেছেন, এবং এটা হলো আল্লাহর ওয়াদা বা চুক্তি। এবং আল্লাহর ওয়াদা এবং চুক্তির ব্যাপারে আল্লাহ তাআলার বক্তব্য হলো ওয়াদাল্লাহ লা ইউখলিফুল্লাহু ওয়াদা। আল্লাহর ওয়াদা এবং আল্লাহ তার ওয়াদার ক্ষেত্রে কখনো খেলাফ করেন না, তার কখনো বিকল্প বা ভিন্ন কোনো পন্থা অবলম্বন করেন না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অথচ অধিকাংশ মানুষ সমাজের বিষয়টি জানে না। আল্লাহ অন্য আয়াতে বলতেছেন ওয়াদাল্লাহ হাক্কান, আল্লাহর ওয়াদা হলো সত্য। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, কথা বলার ক্ষেত্রে আল্লাহর চেয়ে সত্যবাদী কে আছেন? সুতরাং এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, না হলে আমরা আজকের আলোচনা বুঝতেই পারবো না। আল্লাহ আরো একটা আয়াতে বলতেছেন ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, কথা বলার ক্ষেত্রে আল্লাহর চেয়ে সত্যবাদী আর কেউ নেই। কে থাকতে পারে? আল্লাহ প্রশ্ন, মানে নেই কেউ। এবং সবচেয়ে প্রসিদ্ধ যে আয়াতটি আছে সূরা তাওবার 111 নম্বর আয়াতের মধ্যের একটা অংশ, সেটা আল্লাহ তাআলা সেখানে বলতেছেন, একটা ওয়াদা করতেছেন বান্দা, মুমিন বান্দার সাথে একটা চুক্তি হওয়ার পর আল্লাহ বলতেছেন ওয়ামান আওফা বিআহাদিহি মিনাল্লাহ, ওয়াদা পূরণের ক্ষেত্রে আল্লাহর চেয়ে আর কে শ্রেষ্ঠ হতে পারে? মানে ওয়াদা পূরণের ক্ষেত্রে আল্লাহর চেয়ে শ্রেষ্ঠ আর কেউ নেই। তাহলে আল্লাহর ওয়াদা কোথায়? আল্লাহর ওয়াদা তো আল্লাহর নাজিল করা কিতাবে আছে, আল্লাহর ওয়াদা আল্লাহ নাজিল করা ওহির মধ্যে আছে। সুতরাং আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারবেন, সেটা হলো আল্লাহর ওয়াদার ভিতরে থেকে। কেননা আল্লাহর ওয়াদার বাইরে যে যদি আল্লাহ তাআলা কোনো সিদ্ধান্ত নেন তাহলে তো সেটা ন্যায় বিচার অথবা ওয়াদা রক্ষা করে হলো না, তখন সেটা হয়ে গেল স্বেচ্ছাচারিতা বা সেটা জুলুমের পর্যায়ে চলে গেল। আর আল্লাহ তাআলা ন্যায় বিচার বা জুলুমের তিনি সম্পূর্ণ বিপরীতে, তার দ্বারা যার্রা পরিমাণ জুলুম হবে না, যার্রা পরিমাণও জুলুম হবে না আল্লাহ তাআলার বিচারে। তাহলে এই বিষয়গুলো যদি আমরা সম্মানিত দর্শক শ্রোতা, আমরা মাথায় রাখতে পারি, তাহলে আমরা আমাদের আজকের বিষয়টি বুঝতে পারবো। আমাদের প্রশ্ন ছিল শুধুমাত্র ঈমানটাই কি আমাদের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট কিনা। এখানে আমাদের যে দুটো বিষয় মনে রাখতে হবে, একটা হলো পজিটিভ আর একটা নেগেটিভ। জান্নাতে যাওয়ার শর্তগুলো যদি আমরা দেখি, Quran যেহেতু আমাকে Quran ভিত্তিক কথা বলতে বলা হয়, যে এটা হাদিস দিয়ে বা অন্যভাবে প্রমাণ করা যাবে, যেহেতু আমাকে একটা বিষয় নির্ধারণ করে Quran এর আলোকে, এই জন্য আমি বিষয়টা Quran এর আলোকে হাইলাইট করবো ইনশাআল্লাহ তাআলা। তো আমরা দেখতে পাই যে পজিটিভ দিক হলো আল্লাহর Quran এ যে তথ্য দিয়েছেন তা পর্যালোচনা করলে দেখা যায় যে জান্নাতে যাওয়ার জন্য পজিটিভ যে বিষয় সেটা হলো ঈমান এবং আমল দুইটাই থাকতে হবে। এটা হলো পজিটিভ দিক জান্নাতে যাওয়ার জন্য। আর নেগেটিভ দিকটা হলো আমাদেরকে কবিরা গুনাহমুক্ত হতে হবে। তাহলে জান্নাতে যাওয়ার জন্য একদিকে যেভাবে আমাদেরকে ঈমান ও আমল পরিশুদ্ধ থাকতে হবে, অন্যদিকে আমাদেরকে কবিরা গুনাহমুক্ত হতে হবে। এটা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, আর কবিরা গুনাহ জান্নাতে যাওয়া থেকে বাধা দিবে। তাহলে আমাদের বাধাটাও দূর করতে হবে, আবার যাওয়ার শর্তও পূরণ করতে হবে। এই দুইটা দিক আমাদেরকে কিন্তু Quran এর আলোকে এটাই আমাদের ফলাফল আসে। আমরা যদি একটু দেখি আল্লাহ তাআলা কি বলতেছেন, সূরা নাহালের 97 নম্বর আয়াত আমরা যদি দেখি, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে নেক আমল করবে সে নারী হোক বা পুরুষ হোক ঈমানদার অবস্থায়। আল্লাহ তাআলা বললেন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ তাআলা তাকে দান করবেন একটি উত্তম পবিত্র পরিশুদ্ধ জীবন দান করবেন দুনিয়াতে। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আখিরাতের ময়দানে তার কর্মের চেয়েও উত্তম প্রতিদান, শ্রেষ্ঠ প্রতিদান মানে জান্নাত তাকে দান করা হবে। তাহলে এখানে কিন্তু আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য শুধু ঈমানদার শর্ত করলেন না, ঈমানের আগে আলোচনা আনলেন যে সে নেক আমল করবে, সে নারী হোক বা পুরুষ হোক ঈমানদার অবস্থায়। ঈমানকে শর্ত করা হলো এই জন্য যে ঈমান না আনলে আপনি আল্লাহর কাছে পুরস্কার নেবেন, তা আল্লাহকে বিশ্বাস করেন, তা আল্লাহ পুরস্কার কেন দেবে? আল্লাহর সামনে হিসাব দিতে হবে, এটাই যখন আমি বিশ্বাস করবো না তখন আল্লাহ কেন আমাকে পুরস্কার দেবে? তাহলে ঈমানটা শর্ত এই কারণে। আর মূল বিষয়টা হলো আমাকে আমল সলে, আল্লাহর বিধানের আনুগত্য করে আমাকে নেক আমল, এটা যদি আমি সম্পাদন করি তবে আমি জান্নাতে যাওয়ার উপযোগিতা লাভ করবো। এটা আল্লাহ তাআলা এই আয়াত থেকে আমাদেরকে বোঝাচ্ছেন। আল্লাহ তাআলা আরেকটা আয়াত সূরা তাহার 112 নম্বর আয়াত যদি আমরা দেখি, আল্লাহ বলতেছেন ওয়ামা ইয়ামাল মিনাস সালিহাতি ওয়া হুয়া মুমিন ফালা ইয়াখাফু যুলমা ওয়ালা হাদমা। আল্লাহ বলতেছেন যারা নেক আমল করবে ওয়া হুয়া মুমিন, ঈমানদার অবস্থায়। তাহলে আমরা এখানে দুইটা শর্ত পেলাম, নেক আমল ঈমান, নেক আমল ঈমান। ফালা ইয়াখাফু, তার কোনো শঙ্কা নেই, ভয় নেই, জুলমান, যে তারপর কোনো জুলুম করা হবে, ওয়ালা হাদমা, অথবা তা সে ক্ষতির কোনো সম্মুখীন হবে। তাহলে ক্ষতি থেকে বাঁচতে মানে জাহান্নামের ক্ষতি থেকে বাঁচা, অথবা তারপর কোনো জুলুম করা বা অন্যায়ভাবে তাকে জাহান্নামে দিয়ে দেবে, এরকম কোনো ক্ষতি বা জুলুমের কোনো শঙ্কা নেই যদি তার কাছে ঈমান থাকে, যদি নেক আমল থাকে। এখানে আল্লাহ তাআলা ঈমান এবং নেক আমলকে শর্ত করেছেন। তাহলে আমরা দেখতে পাই এভাবে কতটা আয়াত। আমরা যদি আরো একটি গুরুত্বপূর্ণ আয়াত সূরা আনআমের 158 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালায়েকা। আল্লাহ বলেন ওরা কি অপেক্ষা করতেছে সেই অবস্থার জন্য যখন ফেরেশতা তাদের কাছে নেমে আসবে।
আও ইয়াতিয়া রব্বুকা, তাদের কাছে তাদের রব নেমে আসবে, অথবা আও ইয়াতিয়া বা'দু আয়াত রব্বিকা, এবং আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট কোনো নিদর্শন তাদের কাছে প্রকাশিত পাবে, এরপরে তারা ঈমান আনবে বা আমল করবে, এরকম কিন্তু অপেক্ষা আছে তারা। আল্লাহ এরপরে বলতেছেন লা ইয়ানফাউ, খুব গুরুত্বপূর্ণ আয়াত এটি, সূরা আনামের 158 নম্বর আয়াত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই বিষয়টি খুব নোট করবেন। আল্লাহ বলতেছেন লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, যখন এই বিষয়গুলো এসে যাবে, মানে বিচার ফাইসালা চূড়ান্ত হয়ে যাবে, তখন আর পরীক্ষার কোনো বিষয় থাকবে না, পর্দা উন্মোচিত হয়ে যাবে। তখন আল্লাহ বলতেছেন এই অবস্থা যখন হাজির হয়ে যাবে তখন লা ইয়ানফাউ, কোনো উপকার করবে না, নাফসান কাউকে, ঈমানুহা তার ঈমান, মানে ওই শেষ অবস্থায় যদি সে ঈমান আনে তাহলে ওই ঈমান তার কোনো উপকার করবে না, মানে সে উপকারহীন ঈমান হলো। আবার আল্লাহ বলতেছেন লাম তাকুন আমানাত মিন ক্বাবলু, যে আগে থেকে ঈমান আনেনি, ওই অবস্থা আল্লাহর আযাব আল্লাহর গজবে নিপতিত হওয়ার পরে সে ঈমান আনবে। আল্লাহ বলতেন এই সময় ঈমান আনলে ঈমান গ্রহণযোগ্য হবে না, এটা আল্লাহ বলেন। দ্বিতীয় যে কথা বললেন আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা, যে আগে থেকে কোনো আমল করেনি কিন্তু ওই অবস্থা দেখার পরে সে আমল করতেছে, আল্লাহ বলেন এই আমলও তার কোনো কাজে আসবে না। ঈমান এনেছিল কিন্তু আমল করেনি, কিন্তু ওই অবস্থার সম্মুখীন হওয়ার পরে এরপরে ভালো কাজ করা শুরু করতেছে বা করবে এরকম একটা নিয়ত করলো, আল্লাহ বলে না এই অবস্থায় এই কাজও তার কোনো উপকার করবে না। তার মানে হলো ঈমানহীন যেভাবে আমলের কোনো মূল্য নেই, ঠিক আমলহীন ঈমানেরও কোনো মূল্য নেই। আমরা ঈমানহীন আমলের কোনো মূল্য নেই, এই বিষয়টা খুব ভালোভাবে প্রচলিত আছে। এই জন্য আমরা কাফেরদের বলে সে তো জাহান্নামে, কারণ সে যত ভালো কাজ করুক ঈমান নেই। আমরা পৃথিবীতে কত ভালো কাজ, চ্যারিটিমূলক কত ভালো কাজ হচ্ছে ইহুদি খ্রিস্টান বা অন্যান্য ধর্মের মানুষের মাধ্যমে, কিন্তু আমরা এক কথাই বলি যে ঈমান নেই তো কোনো কাজে আসবে না। আসলেই তাই, কাজে আসবে না।
কিন্তু আমাদের সমাজে যে কথাটা চালু আছে যে শেষ কালেমা যার, মানে শেষ কথা যার কালেমা হবে, কালেমার সাথে যদি তার ইন্তেকাল হয় তাহলে তার মানে নাজাত নিশ্চিত হয়ে যায়।
চালো জি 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 মোহতারাম জি, এই কথাটা আমাদের সমাজে কিন্তু প্রচলিত আছে যে শেষ কালেমা যদি মৃত্যুর আগে কালেমা হয়ে যায়। দেখুন, মৃত্যুর আগে কালেমার দাবি অনুযায়ী, সেই কালেমার দাবি অনুযায়ী আমার জীবনযাপন করতে হবে। তা এমন সময় আমি কালেমা পড়ে বা তওবা করলাম যখন আমার আর কর্ম করার কোনো সুযোগ নেই আমার সামনে, তাহলে আমি তো কর্মের মাধ্যমে আমার ইমানের প্রমাণ দিতে পারলাম না। আল্লাহ তো সে কথা আরেকটা আয়াত সূরা আনকাবুতে খুব পরিষ্কার করে দিয়েছেন, আমরা এই আয়াতটা উপস্থাপন করলে খুব ভালো করে বলব। আহাসিবান নাস আইয়ুতরাকু ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, মানুষ কি এই ধারণা পোষণ করে? দেখেন আমরা কিন্তু এই ধারণা পোষণ করি, এই জন্য আল্লাহ প্রশ্ন করে, আহাসিবান নাস, মানুষ কি এই ধারণা পোষণ করে যে তাকে ছেড়ে দেওয়া হবে এ কথা বলার পরেই যে সে ইমানের ঘোষণা দিয়েছে আর ইমানের ঘোষণা দেওয়ার সাথে সাথেই তাকে ছেড়ে দেওয়া হবে, এটা কি সে ধারণা করে? তার মানে বোঝা যাচ্ছে যে এই ধারণাটা সঠিক নয়, আল্লাহ তিরস্কার করতেছেন। এবং পরের অংশে আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ বলে, এর আগেও যারা এভাবে ঈমানের দাবি করেছে তাদেরকেও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এভাবে পরীক্ষা করা হয়েছে, এই জন্য যে তাদের দাবির ব্যাপারে, ঈমানের স্বীকৃতির ব্যাপারে কে সত্যবাদী এবং কে মিথ্যাবাদী এটা যাচাই করার জন্যই তাদেরকে পরীক্ষাটা কিসের মাধ্যমে করা হয়? আমলের মাধ্যমে করা হয়। তার মানে বোঝা যায় যে শুধু ঈমানের স্বীকৃতি বা ঘোষণা দিয়ে মুক্তি পাওয়া যাবে না, ঈমানের দাবি অনুযায়ী আমল করে যতক্ষণ পর্যন্ত সেটা প্রমাণ করা না যাবে ততক্ষণ পর্যন্ত শুধু ঈমানের দোহাই দিয়ে জান্নাতে চলে যাওয়ার সুযোগ আল্লাহর Quran এর আয়াত নেই, এটাই বোঝা যাচ্ছে। সেখান থেকে আমরা কি বুঝবো এবং কি গ্রহণ করবো সেটা অন্য বিষয়, তবে আল্লাহর বক্তব্য এরকম। আমরা যদি এই বিষয়গুলো আরো পরিষ্কার হয়, শুধু আমার দর্শক শ্রোতাদের জন্য আমি আয়াত নাম্বারগুলো বলে দিচ্ছি, যেহেতু সংক্ষিপ্ত আলোচনা সমস্ত আয়াতের আলোচনা সম্ভব না। আমি আপনাদেরকে বলবো আয়াতগুলো দেখে নেবেন। প্রায় আল্লাহ 32টা আয়াতে বলেছেন যে জান্নাতে যাওয়ার জন্য শুধু ঈমান নয় বরং ঈমানের সাথে আমল অপরিহার্য। আমরা সেই আয়াতগুলো আমরা দেখতে পারি sura bakara র 25, 86, 277, সূরা নিসার 57, 166, সূরা আরাফের 42, সূরা ইউনূসের 9, সূরা হুদের 23, সূরা ইব্রাহিমের 23, সূরা কাহাফের 30 থেকে 31, 107, সূরা হজের 14, 23, 50, 56, সূরা ইনশিকাকের 25, সূরা বুরুজের 11, সূরা আনকাবুতের 7, 9, 58, সূরা লোকমানের 8, সূরা ইয়াসিনের 19, সূরা সাবার 4, সূরা ফাতিরের 7, সূরা হামিম সাজদার 8, সূরা শুরার 22, সূরা জাসিয়ার 30, সূরা মুহাম্মাদের 2 এবং 12, সূরা ফাতার 29, সূরা তলাকের 11। এই 32টি আয়াত সহ আরো অনেক আয়াত Quran এ রয়েছে যেখানে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে জানাচ্ছেন শুধু ঈমান নয় বরং ঈমানের সাথে অবশ্যই অপরিহার্যভাবে আমল থাকবে। তবে এখানে একটা বিষয় ব্যতিক্রম, সেটা হলো কেউ ঈমান আনলো এমন সময় যে সত্যিকার অর্থে সে ঈমান আনার পরে আর আমল করার সুযোগ পায়নি, তাহলে সেটা ওজোর। কিন্তু সুযোগ পেয়েছে বছরের পর বছর কিন্তু নেক আমল করেনি, চিন্তা করেছে ঈমান তো এনেছি আমি উম্মতে মুহাম্মাদি, সুতরাং পার হয়ে যাবে। এই চিন্তায় যারা আছেন এই আয়াতগুলো তারা আরো গভীরভাবে পর্যালোচনা করবেন, এই দাবি আমার দর্শক শ্রোতাদের কাছে রাখি। আমার বক্তব্যের মূল কথা হলো Quran এর বক্তব্য অনুযায়ী জান্নাতে যাওয়ার জন্য ঈমান তো অবশ্যই অপরিহার্য, তার সাথে নেক আমল অপরিহার্যভাবেই লাগবে। জি।
জাযাকাল্লাহ খায়ের। মোহতারাম, চমৎকার আলোচনা আপনি করেছেন, আপনাকে মোবারকবাদ জানাই। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের নিকট যেই বিষয়টি পরিষ্কার হলো, আমাদের সমাজে যে কথাটি চালু আছে শুধু ঈমান থাকলেই জান্নাত পাওয়া যাবে, আজকের আলোচনা থেকে পরিষ্কার হয়েছে। মোহতারাম যে আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করেছে যে শুধু ঈমান থাকলেই জান্নাত পাওয়া যাবে না, এর সাথে অবশ্যই আমলটা হলো আল্লাহ শর্ত জুড়ে দিয়েছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং আমল সলেহ করেছে, ভালো কাজ করেছে, আন্নালাহুম জান্নাত, তাদের জন্যই জান্নাত। এজন্য আসুন আমরা সকলেই ঈমানের পাশাপাশি আমরা ঈমানের দাবি অনুযায়ী ভালো কাজ করব। আর যদি একান্তই সময় না থাকে, মৃত্যুর যথার্থ সময় পূর্বে ঈমান আনার যদি সুযোগ না থাকে, সে কথাটা ভিন্ন। আল্লাহ পাক Quran কারিমে জানিয়ে দিয়েছেন। আমরা হাদিস থেকেও সেই বিষয়টি জানতে পারি যে একজন সাহাবী তিনি ঈমান আনার পরে পরেই তার মৃত্যু হয়েছিল, আল্লাহ রসুল তাকে জান্নাত ঘোষণা দিয়েছিলেন, কারণ ঈমানের পরে তিনি ভালো কাজ করার আর সুযোগ পান নাই। এই জন্য আসুন আমাদের যারা আমরা জীবিত আছি, আমাদের হায়াত আছে, এই সময়ের ভিতরে আমরা ঈমানের পাশাপাশি যাবতীয় ভালো কাজগুলো করবো ইনশাল্লাহ। অবশ্যই তাহলে আল্লাহর কাছে আমরা প্রতিদান পাবো।